ছুটির দিন বাড়িতে থাকলে কেমন জানি একটু ভালোমন্দ খেতে ইচ্ছা করে, তাই বাবাকে বললাম, বাবা একটু চিকেন কষার পরোটা করবে? তো বলা মাত্রই বাবা চিকেন নিয়ে চলে এসেছিলো। আর আজকের রান্নাটা কিন্তু আমার বাবা মা দুজনে মিলে করবে। তো প্রথমে এখানে মা মাংসটাকে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছিল। তো দেখো বাবার মা এখানে রান্না করতে বসে গেছে। তো বাবা এখানে প্রথমে আলুগুলোকে খুব সুন্দরভাবে ভাজা করে নিয়েছিল। তো তারপরে এখানে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিল। পেঁয়াজ কুচিটা ব্রাউন হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছিল আদা রসুন বাটা, টমেটো কুচি, তারপরে দিয়েছিল হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিকেন কারি মশলা। তারপরে সমস্ত মশলাগুলোর সাথে খুব সুন্দরভাবে কষাতে হবে। তো এখানে মশলাটা কমপ্লিট হয়ে গেছে। এবার চিকেনগুলোকে ঢেলে দেওয়া হবে। চিকেনগুলোকে এবার খুব সুন্দরভাবে মশলার সাথে মিক্স করাতে হবে, বলতে পারো খুব সুন্দরভাবে এবার একটু কষাতে হবে বিনা জল দিয়ে। তারপরে ভেজে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দিতে হবে। সত্যি বলতে দারুণ গন্ধ বার হচ্ছিলো। আর মাংসটা কষানো অলমোস্ট বলতে পারো যে 80% কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা সবাই মিলে একটু কষা মাংস খাবো, তাই বাবা সবার জন্য কষা মাংস তুলছে, যেটা আমার খুবই খুবই প্রিয়। তারপরে বাবা এখানে অল্প পরিমাণ জল দিয়েছিল, কারণ মাংসটা পুরো কষানো হবে, পুরো কষা মাংস হবে। তারপরে আমি এক পিস নিয়েছিলাম, খুব গরম ছিল আর খুব ঝাল ঝাল টেস্টি চিকেন কষা। উফ, আমার সবচেয়ে প্রিয় বলতে পারো চিকেন কষা আমার ফেভারিট। তারপরে বাবা মা রত্না সবাই একটু করে টেস্ট করলো। তো দেখো চিকেনটা ফুটছে, এবার মা পরোটা করবে। দেখো আমার বাবার চিকেন কষা এত ভালো লেগেছে যে আরও এক পিস নিয়ে নিয়েছিল, দু পিস নিয়েছিল। তো দেখো এখানে আমাদের চিকেন কষা একদম রেডি হয়ে গেছে। তো তারপরে দেখো এইখানে মা পরোটা ভাজছিল। আর একটা জিনিস তোমরা দেখবে, পরোটা ভাজলে না কি সুন্দর একটা সেন্ট বার হয়। তারপরে দেখো আমিও লাস্টে একটু বেলে দিয়েছিলাম। তো এইখানে আমাদের পরোটা ভাজা কমপ্লিট হয়ে গেছিলো, এবার শুধু খাবার অপেক্ষা। তো দেখো এইখানে আমাদের লাল লাল ঝাল ঝাল চিকেন কষা পুরোপুরি কমপ্লিট, আর তার সাথে গরম গরম পরোটা। উফ, দেখো চিকেন কষাটা কত সুন্দর বানিয়েছে আমার মা। তো দেখো মা এখানে সবার খাবার বেড়ে দিয়েছে, আর আমরা সবসময় বাড়ির সবাই মিলে নিচে বসে খাই, বলতে পারো যে খুব আনন্দের সাথে আমরা সবাই মিলে মজা করে খাই। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক কষ্ট করে বানিয়েছি। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই। দেখা হবে নেক্সট ভিডিওতে।